কি
বাবাই বাবাই
বাবাই লেগেছে?
বাবা I get
বাবাই লেগেছে তিতলির পায়ে। ওই যে হেলিকপ্টার আসছে, দেখেছো হেলিকপ্টার? হেলিকপ্টারটা কিরকম বলো তো?
Jen Jen
train, helicopter আর ট্রেন। তখন বলেছিলাম হেলিকপ্টারটা এরোপ্লেন, এরোপ্লেনও গাড়ির মতন। তো তিতলি খাচ্ছে? এটা কি খাচ্ছ তুমি?
Anam
তার নাম
Tik
cake, দই।
Dui
হ্যাঁ দই। কি খাচ্ছ?
Dui
দই। আর ভাত কে খাবে?
What Ami
তাহলে খাও, খাও।
What
নমো নমো করো, বসে বসে নমো করো।
Na Na
করবে না? আজকের তিতলিদের শীতল ষষ্ঠী আছে, তো এই তিতলি খাবে তো? কোনটা খাবে?
Bonjour.
বসো। তিতলির ঘুম ভাঙলো সবে। আচ্ছা বসে গেছে।
Bonjour, bonjour.
আমিও বসবো? হাই করে তো, হাই।
I
বল তিতলি বেবো গেছিলে তো? কোথায় গেছিলে?
watch.
হ্যাঁ গাড়িতে করে গেছিলে?
I I
কাদ কোথায় গেছিলে? বেবো কোথায়, কাদের বাড়ি গেছিলে?
I I
হুম গাড়ি গাড়ি গাড়িতে করে তিতলি কোথায় গেছিল? হুম হুম বেবো গাড়ি, কিন্তু কোথায় গেছিলে?
I
চলে আসো, বাইরে চলে আসো, কুকার সিটি পড়বে এক্ষুনি। তিতলি তো ভয় পায় আবার কুকারের সিটিতে।
Ah.
কি এটা কি? হলুদ, হলুদ। সুতোটা তো আনতেই বলতে ভুলে গেছিলাম বাবাকে, আমরা ছিলাম না, তিতলির পিপির বাড়িতে গেছিলাম বলে সুতো আনতে ভুলে গেছি যে হাতে বাঁধবো। তো নেক্সট তিতলি কোথায় যাচ্ছ? হাফ করবে তো বাবা, হাফ করে আসলে তুমি হাফ করতে চলে যাবে, ঠিক আছে? হ্যাঁ বাবা।
Oh, jump, jump, jump.
এখনো ব্যাগ খোলা হয়নি, ব্যাগ খুলবো, অনেক কাজ পড়ে আছে। চলো। আর হাত কই, পা কই?
What?
এই যে একটু লাফিয়ে দেখিয়ে দাও তিতলি। এই তো চলো তিতলি সারা বাড়িতে এসে গেছে। তিতলি এবারে ওর এমনি সব জায়গায় তো দুষ্টুমি করে, পালিয়ে গেছে কুকারের সিটি শুনে। তিতলি সারাক্ষণ দুষ্টুমি চলে, তাই তো? তিতলি বসে বসে ঘুমাচ্ছে, নাক ডাকছে।
এটা এটা
তিতলি কি খাচ্ছে? গোটা ষষ্ঠী
হালাল
আলু, আলু, এটা মিষ্টি আলু। তিতলি আজকে গোটা ষষ্ঠী খাচ্ছে। ভালো না? ভালো না?
না
ভালো না।
কি ভালো না?
লাল আলু নুন দিয়ে খাবা, ভাল লাগবে। দেখ নুন নুন
no no হুম হুম
ভালো না? তখন এমনি দিয়ে দিয়েছিলাম, ওই জন্য ভাল লাগেনি।
হুম এটা no no
ইয়াম। আচ্ছা এটা দিয়ে দেবো, নুন দিয়ে দেবো। এমনি ভাল লাগছে না? ভাল লাগছে?
no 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 no
এই দেখ ফেলে দিল। নুনটা তো বাবা ওটার সাথে উঠবে না।
no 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 no
যা,
জল ফল দাও নাকি?
হ্যাঁ দিচ্ছি, দাঁড়া।
মা এটা
চল তিতলি খাক গোটা। তিতলি কি খাচ্ছে? এটা কি খাচ্ছ তুমি?
পড়ে যাবে।
আনাম
তার নাম
কেক
কেক, দই।
দুই
হ্যাঁ দই। কি খাচ্ছ?
দুই
দই। আর ভাত কে খাবে?
আট আমি
তাহলে খাও, খাও
আমা দুই
না দই। তিতলি খাচ্ছে।
আমার দুই
দুটোর সময় ঘুম থেকে উঠে তিতলি আজ খাওয়া দাওয়া করে তিতলি ছাদে চলে এসেছে খেলতে। কতক্ষণে বল নিয়ে আসবে ছাদে, আধ ঘন্টা ধরে বলছে ওপরে যাবে, ওপরে যাবে, ছাদে যাবে।
দুই দুই
হ্যাঁ হ্যাঁ, কাক রুটি আজকে নেই বাবা, কাক রুটি কালকে দেবে কাককে, ঠিক আছে? কেন, ওইটা তো একটা গাড়ি।
মামা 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 তাই
হ্যাঁ, এরোপ্লেনটা একটা গাড়ি, ওর মধ্যে অনেক লোক বসে, অনেক লোক থাকে গাড়িতে, বুঝলে?
বিবিয়া বিবিয়া
বেবিয়া, হ্যাঁ বেবিয়াও বসে। তুমি যাবে এরোপ্লেনে বেবিও করতে? আচ্ছা, তিতলি বড় হোক, তারপরে তিতলি যাবে। কি হয়েছে? আর ভয় পাওয়ার কিছু নেই। কি কি দেখবো?
এটা
ওটা কি?
ম্যান ম্যান
হ্যাঁ, প্যান্ট। কার প্যান্ট?
পাপা
বাবার প্যান্ট? বাবার প্যান্ট না তিতলির প্যান্ট? আবার কি হলো? তিতলি কাককে পায়রাকে ডাকছে ওর সাথে বল খেলার জন্যে। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? আরে বাবা, বাবা তো পাম্প চালিয়েছে, বাবা পাম্প চালিয়েছে।
ওই
ও কাককে ডাকছে, কাক আসো, বল কাক।
জয় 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 জয়
জল জল চালিয়েছো না, পাম্প চালিয়েছো? অনেকক্ষণ ধরে ডাকছিল, কাক আসো, বল কাক আসো। শুনো আরেকবার ডাকো। বাবাই লেগেছে, বাবাই
Papa, I get
লেগেছে তিতলির পায়ে। ওই যে হেলিকপ্টার আসছে, দেখেছো হেলিকপ্টার? হেলিকপ্টারটা কিরকম বলো তো?
Jen Jen
train, helicopter আর ট্রেন। তখন বলেছিলাম হেলিকপ্টারটা এরোপ্লেন, এরোপ্লেনও গাড়ির মতন, তো ওর মধ্যে অনেকে অনেক মানুষ বসে, ওই জন্য ওটাকে ট্রেন বলছে। এই তিতলি ঘুমাচ্ছে, নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে মেয়ে আমার। তিতলি কি ঘুমিয়ে পড়েছে? হ্যাঁ, ও তিতলি, বিবিয়া, বিবিয়া ঘুমিয়ে পড়েছে।
Bibia আমি
চলো বেবো যাবে তিতলি? কোথায় যাবে?
তাই তাই
বললাম হাম্পি।
না না না, শোনো, দেখেছো দেখেছো, আমি আমি দেবো, আমি দেবো, আমি একটা হাম্পি দিই, আমি, ও নিজেকে নিজে হাম্পি দিচ্ছে।
আমি আমি
ব্যাস, হ্যাঁ, thank you.
এটা আমি
এখানে হাম্পি দেবো, তুমি দেবে না? থাক থাক বাবা থাক। বোঁদেটা দিয়েছি, বোঁদে খাও। একটা সন্দেশ দিয়েছি, সন্দেশটা কেক কেক বলছে আমার মেয়েটা, আমার ছোট্ট একটা মেয়ে।
কেক কেক
কেক কেক কোত্থেকে পাবো?
এটা এটা
হ্যাঁ, তুমি যে সন্দেশ খাও না, তাহলে এখন সন্দেশ সন্দেশ করছো। আর কালকেরে তোমাকে আবার দেবো, আজকের এত সন্দেশ খেতে নেই বাবা। বোঁদেটাকে একটু দিয়েছি, বোঁদে খাবে না কেন?
না মত মত
হ্যাঁ হ্যাঁ, মুখ মুখ ধুয়ে দেবো। হ্যাঁ আসো, মুখ।
আচ্ছা নমো ওটো
কি করেছো তুমি? তিতলি ফোনে কথা বলছে? কার সাথে?
বাবা।
বাবার সাথে? গুড, কথা বলো, কি বলবে?
মাছ।
মাছ বলবে যে আমার জন্য মাছ নিয়ে এসো? বলো বাবা আমার জন্য মাছ এনো, বলো বাবা আমার জন্য মাছ এনো, বলো আমার জন্য মাছ এনো, আনবে তো?
বাবা বাবা মাছ মাছ আলু।
আলুও চাই বাবা, আলু বাবা, মাছ বলো।
বাবা আলু। মামা
মাম্মাম কি বলবে? মাম্মাম বলে দিয়েছে তিতলির জন্য মাছ আনবে, মাংস চিকেন আনবে, আলু আনবে, ডিম আনবে, ব্যাস তো।
আমি আমি
তুমি তুমিও বলবে।
না কে
কেটে
আমি কে
কেটে কেটে দিয়েছে। হ্যাঁ দাও আমাকে আমার কভার দাও, আমি ফোনে লাগাবো।
বাবা মাছ আর মাছ
আলু মাছ,
কে কে আমি আমি কে
ওটা সাইডে রেখে সাইডের বোতামটা দিয়ে কেটে দিল তিতলি।
আমি
আমিয়া তিতলি ভাত খাচ্ছে? কি দিয়ে ভাত খাচ্ছ?
আলু
আলু দিয়ে? বেচারি আলু। বাবাকে বলেছো মাছ আনতে? বাবা তো এসে গেছে, বলো।
মাছ
ওই যে বাবা ওখানে বসে আছে।
আলু আলু
দুটো লাইক হয়েছে মাত্র ভিডিওটা।
বাবাকে বলো, বাবা আমি আর পাচ্ছি না নিরামিষই খেতে, তাই তো? খুব কষ্ট করে খাচ্ছে আমার মেয়েটা। মাছ মাছ সারাদিন মাছ মাছ করে গেছে। কালকে বাবা সকাল সকাল উঠে তোমার জন্য মাছ এনে দেবে, আমি বাবাকে বলে দিয়েছি। মাছ খাবে তো? তুমি ফোনের এদিক থেকে করছো, তোমাকে কেউ দেখতে পাবে না।
নেই।
এই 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 শোন, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টেনো না।
আউ আউ
দেখেছো সিয়েনা, দেখেছো? আসতে তাহলে টাটা করে দাও, গুড নাইট করে দাও, গুড নাইট করে দাও, গুড নাইট, টাটা। তিতলি আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসবে। আজকের মতন এখানেই শেষ করছি, তাই তো? কোথায় মুখে লেগেছে? আচ্ছা ঠিক আছে, চলো টাটা, গুড নাইট।
আজ আমিয়া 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 আমিয়া।